ফুল দমে কাজ হচ্ছে ভাই। আবারও বলে দিচ্ছি, নাওপালাতে Picnic বন্ধ আছে। সো ঘড়ির কাঁটায় এখন সময় 3:20, অ্যাকচুয়ালি 3:30 বাজে। আমার বাইকের যে টাইমিংটা সেটা 10 মিনিট লেটে চলে। তো এখন বাইকে দেখাচ্ছে 3:20, মানে ওই 3:30 বেজে গেছে ধরো। আর আমি সুদীপ্ত আবারও চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো পরিবেশটা দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে দুপুর দুপুর বেরিয়েছি। দুপুর আর নেই, 3:30 বেজে গেছে, মানে যেহেতু শীতকাল তো দুপুর বলা যায় না, কারণ এখন 4:30 বাজা মানে পুরো অন্ধকার হয়ে যায়। তো বলতে পারো বিকেল, দুপুর আর নেই। অ্যাকচুয়ালি যদি 12টা 1টার সময় বেরোতাম সেটাকে বলা হতো দুপুর। তো সে যাই হোক, আজ একটু বেরোলাম। অ্যাকচুয়ালি বেরোলাম বলতে দূরে কোথাও যাচ্ছি না, অ্যাকচুয়ালি আজকে একটা ভাইয়ের সাথে naupala যাওয়ার প্ল্যান আছে। অনেক দিন ভিডিও বা ফটোশ্যুট করা হয়নি। অ্যাকচুয়ালি অনেক মন গেল যে আজকে একটু ভিডিও বা ফটোশ্যুট করি। আর ভাইটাও অনেক দিন ধরে বলছিল যে চলো দাদা বেরোই, ও DSLR আছে। তো আজকে একটু টাইম হলো তাই জন্য বেরোলাম। জায়গাটা দেখে বুঝতেই পারছো এটা কোথা দিয়ে উঠলাম, শুশ্রূষা নার্সিংহোম। শুশ্রূষা নার্সিংহোমের পাশ দিয়েই যে রাস্তাটা হাই রোডে উঠছে, যারা kolaghat থেকে দেখছো তারা বুঝতে পেরে যাবে, বাইরে থেকে যারা দেখছো তারা কতটা কি জানো এখানে জানি না। এটা হচ্ছে ফুড প্লাজা, সামনে ওয়াও মোমো, আর এই হচ্ছে kolaghat এর যেটা মেন আকর্ষণ শের পাঞ্জাব হোটেল, যেটার জন্য kolaghat এখন ফেমাস, শের পাঞ্জাব হোটেল। তো এখন ডাইরেক্ট যাব না naupala, আগে ভাইটাকে পিক আপ করতে হবে, ও দাঁড়িয়ে আছে। তো kolaghat এর যে রাস্তাটা ঢুকে যাচ্ছে kolaghat বাজারে যাবার, ওদিক দিয়েই বাঁ দিকে নিতে হবে। তো ওকে পিক আপ করে তারপরে naupala যাব।
ক্যামেরাম্যানরা এই সময়টাকে সব থেকে বেস্ট ধরে, কারণ এই সময় বেশি সূর্যের আলো থাকে না, আবার একদম কমও থাকে না, একদম মিডিয়াম, মানে ফটোশ্যুটের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ভালো। তো আরেকটু আগে বেরোনোর ইচ্ছে ছিল, বাট এসে আমাকে মেছাদা যেতে হলো, মেছাদায় কাজ ছিল। তারপরে এসে স্নান করলাম, খেলাম, তো করতে করতে দেরি হয়ে গেল, কিছু করার নেই। তো এদিক থেকে নিতে হবে। ও শেট, ওকে ফোনই করা হয়নি, ওকে ফোনই করা হয়নি। ও আমাকে বলেছিল বাড়ি থেকে বেরোলে আমাকে ফোন করবে, ফোনটা করা হলো না তাদের। তো যে ভাইটা যাবে ও অ্যাকচুয়ালি এইখানে থাকে, অ্যাকচুয়ালি এটাকে বড়িশা বলে, বড়িশার কাছাকাছিই থাকে। ও দাঁড়িয়ে আছে বললো। তো তোমাদেরকে তো দেখানো হয়নি, এই হচ্ছে মেঘাদ্রি। ও আমার মতো বাইক পাগল, ঠিক আছে, ওরও এইসবের প্রচুর নেশা, বাইকের নেশা। আমারও যেমন বাইকের নেশা, ওরও নেশা ছোটো থেকে।
ছোট থেকে।
যারা kolaghat থেকে দেখছো হয়তো অনেকেই চিনতে পারবে ওকে। ব্যাগটা নিয়ে নেই।
ফেসবুক আইডি মেনশন করে দিই, দেখে নিও এমনি।
মেঘাদ্রি কি আছে, মেঘাদ্রি মণ্ডল, একবার চেক আউট করে নেবে তোমরা। আর আমারটা তো জানোই,
ইনস্টাতে আছে মেঘাদ্রি মন্ডল 25
মেঘাদ্রি মণ্ডল 25 ইনস্টাগ্রামের আইডি, আর ফেসবুকের আইডি মেঘাদ্রি মণ্ডল, ঠিক আছে।
25।
তো ওকে একবার ফলো করে নেবে তোমরা সবাই। চলো আমাদের রাইডটা স্টার্ট করি। এই হচ্ছে আবার হাই রোড এসে গেছি, নিচে দিয়ে বয়ে যাচ্ছে রূপনারায়ণ নদী। আর আমরা যাব ঠিক ব্রিজটা টপকিয়ে ব্রিজের নিচে দিয়ে আবার ওই দিকে যাব। তো তোমাদেরকে আর একবারও দেখিয়েছিলাম এর আগে, তো আবার ওখানেই যাব। আর তোমাদেরকে একটা ইনফরমেশান দেওয়ার আছে, সেটা ওখানে গিয়েই দিচ্ছি। ওইখানে ফটোশ্যুট করার সময় আমি বলে দিচ্ছি যে কি ইনফরমেশানটা। এখন তো আমাদের kolaghat এর পুরাতন ব্রিজ, যেটা ভাঙা ব্রিজ বলো, অনেকে অনেকে পুরাতন ব্রিজ বলো, অনেকেই রবিবার বিকেল টাইমটা প্রচুর ভিড় হতো, বাট এখন বন্ধ করে দিয়েছে, খুব একটা ভিড় দেখতে পাই না আজকাল। অ্যাকচুয়ালি এর আগের বারে যখন এসেছিলাম ভোর ভোর এসেছিলাম, তো এইবারে একটু দুপুরবেলা এলাম। দুপুরবেলা ওই বলতে ওই বিকেলবেলা। তো যেই মাঠটায় পিকনিক হয় ওই মাঠটায় যাব। এই দেখছো সব কাজ এখন থেকে শুরু হয়ে গেছে।
রিটার্ন আসছি, রিটার্ন আসছি। কে ভিডিও শ্যুট করছে, কে ফটো শ্যুট করছে। এটা মোটামুটি আরেকটু বিকেল হলে, এখনও তো বলতে পারো অ্যাকচুয়ালি দুপুর, আরেকটু বিকেল হলে এই জায়গাটা পুরো ভরে যাবে, মানে একদম মানুষজন আরও বেশি করে আসবে। এই দেখো আর একটা দোকান হয়ে গেছে। ভিউটা দেখো, দারুণ লাগছে ভিউটা। দূরে আমাদের kolaghat thermal power project. তো আমি এখন ড্রাইভ করছি না, মেঘাদ্রি বললো আমি একটু চালাবো, তো ওই চালাচ্ছে। আর তোমাদেরকে ভিউটা দেখাতে আমার সুবিধাও হলো, দারুণ লাগছে ভিউটা। ফোনপে আছে? ফোনপে। তো ওখানে চাঁদা কাটছে কিসের জন্য আমি জানি না, মেঘাদ্রির কাছে রিসিপ্টটা আছে। তো রাম পুজো, আচ্ছা রাম পুজোর জন্যে চাঁদা কাটলো, বেশি কাটেনি, 20 টাকা করে কাটলো, কোনো জোর করেনি যে এত টাকা দিতেই হবে।
রাম পুজো
যাই যে এইটা ঢোক, এই পাশ দিয়ে মনে হয়, না ঢুকতে দেবে না মনে হচ্ছে। ও না, কাজ হচ্ছে ভাই, দাঁড়া নামে পড়ি। আমরা জানি ওই পাশের দিকে মাঠ আছে, যাবো, বাট এখানে কনস্ট্রাকশনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, তো সেহেতু এখন কিছু করার নেই। ফুল দমে কাজ হচ্ছে ভাই। ও দারুণ হয়েছে।
এই দিকটা চল,
এইদিকে জানিস জায়গা?
ওই তো গাড়ি ফাড়ি ঢুকেছে। এদিকে লোকেশনটা বেশ ভালো,
আমি এই প্রথম এলাম এই দিকটায়।
ওই জন্যই তো বলছি এটা একটা আলাদাই লোকেশন।
আচ্ছা, তোমাদেরকে যে বলছিলাম যে তোমাদেরকে একটা ইনফরমেশান দেওয়ার আছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যেহেতু অনেকেই জানো হয়তো যে আমাদের howrah লাইনে আরেকটা লাইন হবে, সেহেতু kolaghat এ নাওপালাতে ওই কনস্ট্রাকশান লাইনের কাজ হচ্ছে, সেহেতু কোনো পিকনিক হবে না। তো কতদিনের জন্য রেস্ট্রিকশান আছে আমি জানি না, আমি এর আগেও দুদিন আগে জাস্ট খবরটা পেলাম। তো এইখানে কিছু লোকালকে, যারা লোকাল আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এইখানে এইবারে কি পিকনিক করতে দেবে না, বললো না, এইখানে এখন পারমিশন নেই। আর আমরা ঢুকেও দেখেছিলাম ওই জায়গাটায় যে অ্যাকচুয়ালি ঢোকার মতো কোনো প্লেস নেই, পুরো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। সেহেতু যদি কেউ পিকনিক করতে আসো, আদার্স আরও জায়গা আছে, বাট যদি কারো চেনা জানা থাকে তোমরা জিজ্ঞাসা করে নেবে যে কোন জায়গাটা ফাঁকা পাবো আমি, যে এখানে ফিস্ট করতে পারবো, তো সেই ভেবে আসবে।
আবারও বলে দিচ্ছি, নাওপালাতে পিকনিক বন্ধ আছে প্রপারলি। যেটা naupala, আমরা ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই যে ব্রিজটা, ওই ব্রিজের নিচেই কিন্তু পিকনিকটা হয়। অ্যাকচুয়ালি থার্ড ব্রিজ আর ফার্স্ট সেকেন্ড ব্রিজের মাঝে অনেকটা বড় এরিয়া আছে, তো সেইখানেই পিকনিকটা হতো, বাট বন্ধ আছে। তোমরা যদি কেউ আসো, আবারও বলে দিচ্ছি, একটু ইনফরমেশান নিয়ে আসবে, হয়তো আমার ইনফরমেশান ভুলও হতে পারে। তবে আমি যতটা দেখলাম, যেহেতু কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, বেশি গ্যাদারিং করতে দেবে না। আদার্স আরও জায়গা আছে, তোমার সোনার বাংলার কাছে একটা ছোট জায়গা আছে, ওইখানে বললো পিকনিক করতে দেবে। আরও জায়গা আছে ওরফুলির ভিতরে কোনো একটা জায়গা বললো যে পার্ক আছে, ওই পার্কের কাছটায় পিকনিক করতে দেবে, বাট হিউজ ক্রাউড হয়তো আগের মতো আর হবে না। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তো ঘড়ির কাঁটায় সময় এখন 5:10। তো জায়গাটাকে টাটা বলে এবারে বেরোতে হবে, কারণ গিয়ে আবার কাজে যেতে হবে ভাই। সন্ধে হয়েই গেছে। আর এই পাশে মেঘাদ্রি বাইকটা ব্যাক করছে, ওই পাশের দিকে যাব, একটা চা দোকানে চা খাবো, তারপরে বাড়ির দিকে যাব। তো অনেকক্ষণ ছবি টবি তোলা হলো ভাই, ছবি তোলা হলো, কিছু ভিডিও শর্টও করে দিল, তারপরে একটু গল্প করছিলাম, অনেকক্ষণই গল্প করা হলো। কি বড় বড় ভাই মেশিন দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি বলতে পারো নাওপালার হাফ যেই মানে বেশিরভাগ জায়গায় পুরোটাই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তো এখানে একটু চা খাবো, নাওপালার দিকে এলে এই জায়গাটাতেই চা খাই, এখানে একটু চা খাবো, তারপরে বাড়ির দিকে যাব। তো এক্ষুনি একটা বড় বিপদ থেকে বেঁচে গেলাম। তো চাটা খেয়ে বেরোবো, হেলমেটটা পরেছি, অ্যাকচুয়ালি ভাইজারে, হেলমেটের ভাইজারটা নামাতে গিয়ে ক্যামেরাটা পুরো খুলে পড়ে গেছে মাটিতে। মানে এর আগেও জিনিসটা হয়েছিল, আমি ভেবেছিলাম যে ফেভিকুইক দিয়ে ক্লিপটাকে একদম পার্মানেন্টলি সেটেল করে নেব, বাট করা হয়নি। আজকে মোটামুটি করতেই হবে বাড়িতে গিয়ে। ক্যামেরাটা পুরো মাটিতে, আবার লেন্সটাই পুরো মাটির দিক করেই পড়েছে। মানে ভাগ্য ভালো যে ক্যামেরার কিছু হয়নি, লেন্সটা ভাঙেনি, না হলে গল্প ছিল আবার। কারণ ওই লেন্সটা অ্যাকচুয়ালি কাঁচের লেন্সটা অ্যাটাচেবল পাওয়া যায়, 2000 টাকা ধাক্কা এক্ষুনি হয়ে যেত। 2000 টাকা না 1100-1200 টাকা দাম আছে। তো দেখলাম কিছু হয়নি, আজকে গিয়েই মোটামুটি ফেভিকুইক দিয়ে পার্মানেন্ট অ্যাটাচ করিয়ে নিতে হবে, ক্লিপের ভরসায় আর থাকা যাবে না। তো এখন বাড়ি যাব, বাট বাড়ি যাওয়ার আগে মেঘাদ্রিকে ওর বাড়ির কাছে ছেড়ে দিতে হবে, তারপরে আমি আবার হাই রোডে এসে রোডে উঠে আবার বাড়ির দিকে যাব। কথা জড়িয়ে যাচ্ছে, এতটা ভয় লেগে গেছে আমার, আমি যা ভাবলাম ক্যামেরাটার কিছু হয়ে গেল। আর আমার ভ্লগিং করার জন্য এই একটাই সম্বল, যদি কিছু হয়ে যায় ব্যাস।
ভিডিও করাই বন্ধ হয়ে যাবে। তো ওকে বাড়িতে ছেড়ে দিয়ে আবার চলে এলাম সে একই রাস্তায়। এই রাস্তাটা দিয়েই গিয়েছিলাম। মনের মধ্যে এখনও ভয়টা কাজ করছে, ক্যামেরাটা যেভাবে পড়েছিল, মানে আমি ঠিকঠাক কথাও বলতে পারছি না, এতটা ভয় লেগে গেছে আমার। কোনো এবড়ো খেবড়ো জায়গা ছিল না, ফুল মাটিতেই পড়েছে বলে বেঁচে গেছে। যদি হয়ে যেত সেইটা ভেবে আমার ভয় লাগছে, যদি হয়ে যেত কি হতো। যতদিন না ওই লেন্সটা কিনতাম ভিডিও করাই বন্ধ হয়ে যেত। যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। অনেক দিন থেকে ভাবছিলাম যে ওইটা ফেভিকুইক দিয়ে পার্মানেন্ট অ্যাটাচ করাবো, বাট আজকে দেখিয়ে দিল যে এটা না অ্যাটাচ করালে পরবর্তীকালে আরও বিপদ হতে পারে। তো দরকার নেই, আজকে গিয়েই অ্যাটাচ করিয়ে নেব। দুদিকে হোটেলের আলো দেখতে পাচ্ছ, আর আমার ডান দিকেই শের পাঞ্জাব হোটেল, পুরো আলোয় আলোকিত। তার পাশে ওয়াও মোমো আবার দেখিয়ে দিচ্ছি, আর তার পাশে ফুড প্লাজা। kolaghat মানে ধাবা, রেস্টুরেন্ট আর হোটেল, না খাবার দোকানের অভাব হবে না kolaghat এলে। ওই জন্যে যত বাস ড্রাইভার তাদের বাস kolaghat এই মানে কি বলবো ব্রেক পয়েন্ট হিসেবে বেছে নেয় kolaghat কেই, অন্য জায়গায় দাঁড়ায় না। নয় kolaghat ব্রিজের আগে দাঁড়ায়, নয় kolaghat ব্রিজের পরে দাঁড়ায়, ঠিক আছে। kolaghat bridge পেরিয়েও ওদিকে অনেক হোটেল আছে। পুলিশ ধরছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমাদেরকে ওই ইনফরমেশানটা দিলাম যে নাওপালাতে কিন্তু এবছর পিকনিক বা ফিস্ট করা যাবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর তোমাদেরও যদি moto vlog দেখতে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড বাই।